আসসালামু আলাইকুম দর্শক ভাইয়ারা, আমি আবার নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে বরিশাল মেহেন্দিগঞ্জ উলাইন্না বাজার। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে থাকবেন আর আমার চ্যানেলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আসেন আমাদের সাথে, আমরা ইনশাআল্লাহ এখন কিছুক্ষণ পরে জমিদার বাড়ি যাবো। জমিদার বাড়ির যে দৃশ্যগুলো এগুলো ইনশাআল্লাহ আপনাদের মাঝে তুলে ধরব। তো দর্শক ভাইয়ারা, এই যে উলাইন্না বাজার কাঠফুট্টির পাশ দিয়ে যে খালটা, এই খালটা আমরা দেখতেছি। যে দেখেন প্রচন্ড জোয়ারের স্রোত, এই যে দেখেন। দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। দর্শক ভাইরা, এই যে উলাইনার ফুল দিয়ে আমরা এখন উলাইনার ভিতরে যেতে আছি, আপনারা আমাদের সাথে থাকুন। তো দর্শক ভাইরা, এসে উলাইনার ভিতরে কিছুক্ষণ পরে আমরা প্রবেশ করব, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। দর্শক ভাইরা, এই সে পুরা উলাইনা বাজারের ভিতরে এখন আমি ঢুকতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমার ব্লগার শাহ আলম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে ইনশাল্লাহ থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই আপনারা? এই সে দর্শক ভাই, আমাদের উলাইনা বাজার, মেহেন্দিগঞ্জ পাতারহাট বরিশাল যে উলাইনা বাজার, আমরা দেখেন উলাইনা বাজারের মানুষ অনেক সুন্দর, পরিবেশও ভালো। এই যে আমাকে ভাইরা ব্যবসা করে, ভাইদের জন্য দোয়া করবেন যারা, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে নেক হায়াত দেয় আর উত্তম রিজিকের ব্যবস্থা করে দেয়। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ব্লগার শাহ আলম, আসসালামু আলাইকুম। দর্শক ভাইরা, এখন তো দুপুরের টাইম, সবাই খাওয়া দাওয়া করে লাঞ্চে আছে আমরা দেখতেছি। তো এখন অনেকেই লাঞ্চে আছে, বর্তমানে বাজারে একদম ফাঁকা, একদম ফাঁকা কইলেই চলে আমরা দেখতেছি পুরা। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। আর ব্লগার শাহ আলম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। যারা এখনও আমার সাথে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওটা দয়া করে আপনারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলের সাথে ইনশাল্লাহ থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসলে আল্লাহ তাআলা ভালো রাখেন, আলহামদুলিল্লাহ। তো আপনি ব্যবসা বাণিজ্য করতে আছেন, ব্যবসা বাণিজ্য সম্বন্ধে আলহামদুলিল্লাহ আপনাকে কি পরিস্থিতি একটু আমাদেরকে জানান।
জি আলহামদুলিল্লাহ। পরিস্থিতি আলহামদুলিল্লাহ যতটুকু আছে তা আলহামদুলিল্লাহ ভালো, কারণ নদীমাতৃক তো, যেহেতু জেলে ভাইদের আগের তুলনায় অনেকটাই কম,
আগের তুলনায় কি কম না বেশি বর্তমানে এখন? কম।
অনেকটাই কম যা বলার মতো না। যেহেতু জেলে ভাইদের আমরা একটু ইতে থাকি, তো অভিযানের কারণে বা নদীতে মাছ নেই, সব দিক সব কিছু মিলাই দিলেই আর কি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক দর্শক ভাইরা, আপনারা দেখলেন, ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা বাজারে নেক হায়াত দেয় আর তাদের ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলা যে বরকত দান করে।
ভিডিও থেকে মোবাইল
আসুন দর্শক ভাইরা, এখন আমরা পুরা উলাইন্দা বাজারের ভিতরে আছি। এটা হচ্ছে টাউনের ভিতরে আলহামদুলিল্লাহ। দর্শক ভাইরা, এই যে দেখেন আপনারা, আমাদের উলাইন্দা অনেক সুন্দর কাপড়ের দোকান আছে। এখানে লুঙ্গি, শাড়ি, বিভিন্ন রকমের যাবতীয় জিনিস পাওয়া যায়। ইনশাল্লাহ আপনারা যারা কিনবেন তারা দেখাশোনা করবেন, ভালো থাকেন। এই সে পুরা বাজারের সৌন্দর্যতাটা আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। এখন পুরা বাজারেই খালি, কেন মানুষজন দুপুরের টাইম তো, এখন খাওয়া দাওয়া করিয়া বেশিরভাগ মানুষই লাঞ্চ আছে বর্তমানে। দর্শক ভাইরা ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। শরীর স্বাস্থ্য ভালো আছে না? তো যাই হোক, বাইরে ব্যবসা করতে আছে, আল্লাহ যে ভাইকেও ব্যবসা বরকত দান করে, দোয়া করবেন। হ্যাঁ তো দর্শক ভাইয়েরা, এসে উলাইন্দা বাজার মেইন চক্কর, এই যে আপনারা দেখেন যেদিকে লজঘাট একটা গেছে, হ্যাঁ, আবার এটা হইছে এই যে জমিদার বাড়ির যাওয়ার মধ্যে রাস্তা এটা, আর এটা সরো যাও, আর এটা হইছে পাতারহাট যাওয়ার রাস্তা। আপনি পাতারহাট থেকে যেই রাস্তায় যান এই রাস্তা যেতে পারবেন। এই যে দেখুন দর্শক ভাইরা, হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। তো দর্শক ভাইরা, এই জামাগো উলাইন্দা বাজার, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ তাআলা জামা করে নদী বাঙ্গন থেকে হেফাজত করে।
আমার।
এই সে উলাইনা বাজারের মসজিদ। আমাদের মেয়া বাড়ি ঢোকার যে রাস্তা। দর্শক ভাইয়ারা, এই সে উলাইনার শেষ মাথা, একবারে জমিদার বাড়ির লগে ঈদগাহ মাঠ, উলাইনা ঈদগাহ। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, হ্যাঁ? আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকেন। দর্শক ভাইরা, এটা হচ্ছে উলাইনা ঈদগাহ, উলাইনা ঈদগাহ বাজার, মেহেন্দিগঞ্জ, বরিশাল। তো আপনারা আমাদের সাথে থাকবেন।
এটা হাতে লাগে আমি যাই, আমি কি আর আমি বুঝি না কদিন ধরে এই নাকি এই বৈশাল আওয়ার পর কেন হাতে লাগে।
তো দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। দর্শক ভাইরা, এটা হচ্ছে উলাইনা বাজারের দিকে। এটা হচ্ছে উলাইনা বাজারের দিকে। এই হচ্ছে ঈদগাহ মাঠ, উলাইনা ঈদগাহ মাঠ। দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা জমিদার বাড়ি ঢুকব। তো দর্শক ভাই, এই সে জমিদার বাড়ির কবরস্থান। এখানে অনেক রাজা বাদশারা শুয়ে রয়েছে জমিদার বাড়ির, যাদের এক সময় বিশাল প্রতাপ ছিল। আজকে তারা দুনিয়ার জমিন থেকে সরিয়ে গেছে, আমরা দেখতেছি। তো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন দর্শক ভাইরা। দর্শক ভাই, এই সে উলাইনা মেহেন্দিগঞ্জ ঈদগাহ। তো আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। এখন আমরা এটা হচ্ছে জমিদার বাড়ির ঢোকার রাস্তা। এই সে জমিদার বাড়ির কবরস্থান।
দর্শক ভাইরা, এই জমিদার বাড়ির পথে ঢুকছি আমরা এখন, আপনারা আমাদের সাথে থাকুন। এই সে জমিদার বাড়ির পুষ্কুনি, যে পুষ্কুনি জীবনে ইসলে পানি শেষ হয় না, আর এই পুষ্কুনির পানিও শেষ হইব না। এই যে আপনারা দেখেন, এই যে দেখেন, এই সে জমিদার বাড়ির মসজিদ। দর্শক ভাইরা দেখেন, এই মসজিদে রমজান মাসের দিন যদি নারগা দেয়, আপনার এক এলাকা সাইডে আরেক এলাকা চলে যায়। দেখেন, এটা হইছে পাতাল থেকে উঠছে। আর এই মসজিদের সামনে যে পুষ্কুনিটা দেখেন আপনারা, এই পুষ্কুনি জীবনে শুকায় না। আপনি যত ইসবেন ততই পানি যেরকমটা এরকম থাকবো, শেষ হইব না, আল্লাহ তাআলার কুদরত। তো এই সে দেখেন এই মসজিদরা, এই যে দেখেন
ইয়াতে ওই দিঘির ভিতরে।
এই মসজিদ ব্যাপার আপনি কিছু বলেন।
এই মসজিদের ব্যাপারে আমার বয়সই কতটুকু, আমি আর কি বলবো, আমি তো আর কিছু দেখি নাই।
তো যাই হোক দর্শক ভাই, আমাদের ভাই বলতে পারলো না, কিন্তু মসজিদরা
না।
এই সব মসজিদের পিছন সাইড, এই সে জমিদাররা শুয়ে রয়েছে। দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক ভাইরা, এই সে উলানিয়া গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, উলানিয়া সাব পোস্টার অফিস। তো দর্শক ভাইরা, এই সে উলানিয়া জমিদার বাড়ি ঢোকার রাস্তা। এই যে দেখেন বাড়ির দরজার সব কিছু। হ্যাঁ, এটা হচ্ছে উলানিয়া জমিদার বাড়ি। তো দর্শক ভাইরা, এখন আমরা জমিদার বাড়ির যে দৃশ্যগুলো এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এখন আমরা জমিদার বাড়ির ভিতরে ঢুকতেছি। এই যে জমিদার বাড়ির ঢোকার গেট, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে তারা আমার ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক ভাইরা, এই সে জমিদার বাড়ির সেই বিল্ডিং, এতক্ষণ আমরা যে বিল্ডিং দেখার জন্য অপেক্ষা ছিলাম। তো দর্শক ভাইরা, এই সে জমিদার বাড়ি আমরা দেখতেছি অনেক দিনকার পুরনো জমিদার বাড়ি। সেই বাড়িটা এখন বর্তমানে মেরামত করতেছে। এদিকে আবার টিনে চালা ঘর আছে আমরা দেখতেছি, পাশে জমিদার বাড়ি, তাদের বংশধর এখনো আছে। এই যে দেখেন দর্শক ভাইরা, হ্যাঁ, এই যে একটা গেটের যে দৃশ্যটা, এইটা একটা বিল্ডিং, বিল্ডিংটা আপনার অনেক অপরিচয় হয়ে রয়েছে।
দর্শক ভাইয়ারা, আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দর্শক ভাইয়ারা দেখেন আপনারা, এমন একটা অবস্থা, মানে কি যে একটা পরিবেশ হয়ে রয়েছে দেখেন, কতশো বছর হয়েছে কোনো হিসাব কিতাব নেই। এখন আপনারা আমাদের সাথে চলুন, আমরা একটু ভিতরে যাই। এই সে দর্শক পরিত্যক্ত হয়ে রয়েছে আমরা দেখতেছি, দেখেন। দেখেন কি অবস্থা হয়ে রয়েছে, কত বছর আগের জিনিস, হ্যাঁ, মানুষজন থাকে না, পরিত্যক্ত হয়ে রয়েছে আমরা দেখতেছি। এই সে জমিদার বাড়ির পিছের দৃশ্য দেখেন। দেখেন দর্শক ভাইয়ারা। তো দর্শক ভাইয়ারা, আমি ভিডিওটা আর বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করবেন না, করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদেরকে আমার এটুকুই কথা আবদার রইল যে ইনশাল্লাহ আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।